তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি আছি মন্ডলাই ইলছোবা। তো আজকে দীনেশ সাউন্ডের 15 ইঞ্চি নতুন মালটা চেক আছে, কিছুক্ষণের মধ্যে মাল চেকিং শুরু হয়ে যাবে। এখন একটা শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছি, বাজার ভিডিও কিছুক্ষণ পর মেন ভিডিওতে আসবে। চ্যানেল নতুন করে হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলে তোমরা কিছুক্ষণের মধ্যে ভিডিও পেয়ে যাবে। দেখাচ্ছি পেছনের সানমাইকারটা কেমন করেছে দীনেশ সাউন্ড, ইলছোবা, পূর্বপাড়া, পান্ডুয়া, হুগলি। চলো দেখতে থাকো।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। বেশি হাসছি, বালতির তলায় ঢুকে গেছে। তারপরে সব খেলাম। ছাড়া আমি খেলতেই আর পারি না।
9টা হাজার রেখেছে, কটাতে সেটিং করে দেখাবো। কিছুক্ষণের মধ্যে মাল চেকিং শুরু হয়ে যাবে। যারা যারা আসতে চাইছে চলে আসবে, আর যারা আসতে পারবে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে তোমরা কিছুক্ষণের মধ্যে ভিডিও পেয়ে যাবে। মালটা চেকিং কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে, ওটা মেন ভিডিওতে দেখতে পাবে। আছি পুরো বাড়ির সামনেই, ওইখানে রাখা আছে সোলার মালটা, এই দেখতে পাচ্ছ, তার সামনেই মালটা বাঁধা হয়েছে। একদম নতুন ডিজাইন, 15 ইঞ্চি মাল, কেমন বাজছে না বাজছে সব দেখতে পাবে তোমরা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা শেষ করছি।